আজকের ভিডিওতে কিডনিকে পরিষ্কার করে রাখার জন্য স্বাস্থ্য সংক্রান্ত কিছু তথ্য আপনাদের দেব। আমি মনে করি আমার দেওয়া এই তথ্য মানুষের জীবনকে সমৃদ্ধ করবে এবং তার ব্যবহারিক জীবনকে আরও উন্নত করবে। আমি প্রথমেই এই ভিডিও কন্টেন্টটি লিখে নিই। Kidney kidney clear kidney clear control control food and remedies. এটার মানে হচ্ছে কিডনির কন্ট্রোল খাবার, মানে কোন ধরনের খাবার খেতে হবে কিডনিকে পরিষ্কার রাখতে হলে, এবং কিছু খাদ্য বর্জন করতে হবে, সেই সমস্ত খাদ্যের নাম এবং তার উৎস। আর কিডনি যদি রিয়েলি খারাপ হয় বা কিডনি নোংরা হয়ে যায়, তাহলে আমাদের হোমিওপ্যাথি মতে কী কী ঔষধ আছে সে সমস্ত ঔষধের নাম ইত্যাদি সম্পর্কে কিছু তথ্য আপনাদের সামনে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার এই কিডনি সম্পর্কে কিছু কথা বলতে হয়। আপনারা জানেন যে কিডনি আমাদের শরীরের গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। এই এই অঙ্গটির মাধ্যমে আমাদের ব্লাড থেকে দূষিত বর্জ্য পদার্থ ছেঁকে বের হয়ে যায় এবং আমাদের রক্তের মধ্যে যে পটাশিয়াম, সোডিয়াম এবং ফসফেট রয়েছে, এই তিনটি পদার্থের সমতাও বজায় রাখে। সুতরাং শরীরকে যদি সুস্থ রাখতে হয় তাহলে কিডনিকে অবশ্যই সুস্থ রাখতে হবে। আমি যে তথ্যগুলো আপনাদের দেব এই তথ্যগুলো তো আমার নয়, এই তথ্যগুলো একটা স্বাস্থ্য সংস্থার। আমি সংক্ষিপ্ত নামটা লিখে দিচ্ছি, সেটার নাম হচ্ছে এন আই এইচ। এটার ফুল ফর্ম হচ্ছে, এই এনতে হচ্ছে ন্যাশনাল, আইতে হচ্ছে ইনস্টিটিউট, আর এইচতে হচ্ছে হেলথ। তো ফুল ফর্মটা হচ্ছে ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথ। এই সংস্থার পক্ষ থেকে বলা হয়েছিল যে যারা কিডনির অসুখে ভোগেন তাদের শরীরে ভিটামিন বি সিক্সের অভাব থাকে এবং এই ভিটামিন বি সিক্সের অভাব থাকার দরুন প্রায়ই কিডনিতে পাথরি জমে। তো তারা বলেছিল যে ভিটামিন বি সিক্স, আমি লিখিনি এইখানে, Vitamin B six. এবার এই বি সিক্স কোন খাদ্যে পাওয়া যায়, সেই ধরনের খাবার যদি খাওয়া যায় তাহলে কিডনি পরিষ্কার থাকে এবং কিডনিতে অসুখ হওয়ার সম্ভাবনাটা থাকে না। তো আমরা এখন জেনে নেব যে এই যে ভিটামিন বি সিক্স এর খাদ্য উৎস কী আছে। তো সোর্স আছে, খাদ্য উৎস আছে দুধ, দই, তাজা ফল, ডিম, সবুজ শাকসবজি। এই যে যে আমি যে কটা খাদ্য বললাম, এই কটা খাদ্যের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন বি সিক্স আছে। সুতরাং যদি কিডনিকে ভালো রাখতে চান, কিডনিকে পরিষ্কার ক্লিয়ার রাখতে চান, তাহলে এই ভিটামিন বি সিক্স সমৃদ্ধ খাবার অবশ্যই খেতে হবে। এছাড়াও আরও কিছু খাদ্য আছে, অন্যান্য খাদ্যের মধ্যে রয়েছে, অন্যান্য যে খাদ্যটি রয়েছে সেটা হচ্ছে লেবু। আপনারা লেবু চেনেন তো, আমরা যে লেবুটা ভাতের সঙ্গে খাই বা শরবত করে খাই, সে লেবুর জল খেতে হবে। এই লেবুর জল খেলে কিডনি অবশ্যই ভালো থাকে। এটার কারণ আছে, লেবুর মধ্যে সাইট্রিক অ্যাসিড থাকে এবং আমাদের রক্তে থাকা ক্যালসিয়ামের সঙ্গে বিক্রিয়া করে কিডনিতে পাথর জমতে দেয় না, মানে প্রতিরোধক খাদ্য হিসাবে বিবেচিত হয় হচ্ছে এই লেবু। সুতরাং আপনার কিডনি যদি পরিষ্কার করে রাখতে চান, সুস্থ রাখতে চান, তাহলে অবশ্যই আপনাকে এই লেবুর জল এবং আমি যে খাদ্য কটার নাম বললাম সেগুলো খেতে হবে। এখন আমি আপনাদের জানাবো যে কিছু খাদ্য অবশ্যই বর্জন করতে হয়, হ্যাঁ মানে বর্জিত খাদ্য। কিডনিকে ভালো রাখতে হলে কিছু খাদ্য অবশ্যই বর্জন করতে হয়। বর্জিত খাদ্য হচ্ছে যে খাদ্যের মধ্যে প্রচুর পরিমাণে অক্সালিক অ্যাসিড থাকে, সেই ধরনের খাবার টোটালি বাদ দিয়ে দিতে হবে কিডনিকে যদি সুস্থ রাখতে হয়। এবার সেই ধরনের খাবার কি আছে আমি দুটো উদাহরণ দিচ্ছি। বাঁধাকপি, বাঁধাকপি তারপরে হচ্ছে খেজুর। এই দুটো খাদ্যের মধ্যে আরও অন্যান্য খাদ্য রয়েছে, এই দুটো খাদ্যের মধ্যে প্রচুর পরিমাণে অক্সালিক অ্যাসিড থাকে। সুতরাং কিডনিকে সুস্থ রাখতে হলে এই ধরনের খাবার বর্জন করাটাই ভালো। এবার আমি আপনাদের জানাবো যে কিডনিতে যদি দূষিত পদার্থ জমতেই থাকে তাহলে আমাদের হোমিওপ্যাথি মতে কোন কোন রেমেডি আছে। আমি কয়েকটা রেমেডির নাম লিখে দিচ্ছি। সেটা হচ্ছে ব্যানজিক অ্যাসিড, ঠিক আছে, ব্যানজিক অ্যাসিড খুব ভালো ঔষধ। তারপরে হচ্ছে বারবেরিস ভালগারিস খুব সুন্দর ঔষধ আছে। তারপরে হচ্ছে ক্যালকারিয়া কার্ব, ক্যালকারিয়া কার্ব, তারপরে হচ্ছে ক্যান্থারিস, ক্যান্থারিস, তারপরে হচ্ছে লাইকোপোডিয়াম, তারপরে সারসাপ্যারিলা, তারপরে হচ্ছে সিপিয়া। এ কটা ঔষধ কিডনি পরিষ্কার করে রাখতে পারে। অবশ্যই আপনি এই ঔষধগুলো লক্ষণভিত্তিক চিকিৎসা করবেন। আর যদি আপনি এই ঔষধ ব্যবহার করতে চান, সিক্স বা থার্টি শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে ব্যবহার করবেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।